Joy Jagannath music present Kamarhat.
এখানে দেখতে পাচ্ছ Maa Music Pro। আজকের এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঢোলা থেকে ভেতরে দৌলতপুর গ্রামে। এখানে মনসা পুজো ও ভেলা ভাসানো উপলক্ষে দুখানা সেট রয়েছে দুই পাড়াতে। তো সামনে দেখতে পাচ্ছ Maa Music Pro. তো এই পাড়াতে আছে মা মিউজিক, আর অপর পাড়ায় আছে কী সাউন্ড জানো? জয় জগন্নাথ। তো মা মিউজিক থেকে শুরু করব। তো জিজ্ঞাসা করবো যে পাড়ার নাম কি, কতদিন বক্স থাকবে। এসো সামনে এসো। এখানে কমিটির দাদাভাইকে পেয়ে গেলাম। দাদা, তোমার নাম কি?
সন্দীপ হালদার।
তা কি পুজো উপলক্ষে
এটা আমাদের মনসা পুজো, ভেলা ভাসান।
মা মিউজিক কতদিন থাকবে?
মা মিউজিক পরশু দিন নিয়ে এসেছি আমরা, আজকের ভাসান, আজকে সন্ধ্যাবেলা ভাসান হয়ে যাবে, কালকে সকালে চলে যাবে।
আচ্ছা আচ্ছা, এই দাদাকে হয়তো অনেকেই চেনো, ডিজে এসআর রিমিক্স দৌলতপুর। সে সম্প্রতি আমাদের লীলাচলে মহাপ্রভু নতুন স্পিকার চেক টেস্টিং করছে, এনার বানানো স্পিকার, ঠিক আছে? তো স্পিকার চেক যদি কেউ বানাতে চায় বানিয়ে দেবে তো?
অবশ্যই।
তোমার নাম্বারটা
6296609048।
শোনা, তোমরা শুনে নিলে ঠিক আছে। চলো এবার বক্সের সামনে এসো। তো ডিজি চালিয়ে দিয়েছে, এক্ষুনি টেস্টিং হবে। কালকে রাত থেকেই বাজছিল অবশ্য। বলে রাখি, মা মিউজিকের এখানে চারখানা পপ বেস রয়েছে, তার মধ্যে ফোরের দুটো আর দুটো টুয়ের, আর তার সাথে সাথে এমসিবি মিট দুই দিকে রয়েছে। সেদিকটা মেশিন এমপিফায়ার্স আছে। আর পজিশনটা দেখো খালি, ছেলেরা কাদার উপর নাচবে।
Kumar Kumar.
मुझे कुछ और गाना था। हाँ, ये भी कीर्तन अच्छा है।
मुझे अपनी तारीफ अपने मुंह से करना अच्छा नहीं लगता।
Maa Music Pro present Simul Beriya.
ये इंट्रो था जैसे मंत्र उच्चारण कर रहे हो। थोड़ा बिल्डअप दो बेबी, थोड़ा एलिवेशन दो इसे। भाई और बहनों, presenting the most interesting and entertaining character.
Maa Music Pro present Simul Beriya SR Remix Daulatpur से।
होगा एंटरटेनमेंट शुरू। रीमिक्स गाने बजाने वाला डीजे नहीं, तुम्हारी बैंड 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 बजाने वाला डीजे हूँ।
कृपया डीजे के सामने से हट जाए। Speaker check.
आप सभी के बीच एक छोटा सा साउंड टेस्ट प्रस्तुत करने वाले हैं। कृपया जो भी दिल से कमजोर है वो हमारे डीजे से दूर हो जाए। अब हम बारी बारी से हर एक फ्रीक्वेंसी चेक करने वाले हैं। Feel the treble. Treble test completed. Now feel the vocal.
এই বক্সটি যিনি নিজের হাতে তৈরি।
করেছে সে আমাদের প্রিয় বিসি কেবি। তো যা রহে জানাই এই সাউন্ড সিস্টেমের টেকনিশিয়ান ও অডিও গৌতম দাকে। এরপর জানাই মা মিউজিকের সমস্ত স্টাফের ও মালিক বাবুর ফেরদাউস দার পক্ষ থেকে এখানে আসা সমস্ত ইউটিউবার দাদা ভাইদের ও মা মিউজিকের লাভারদের আন্তরিক প্রীতি শুভেচ্ছা। মা মিউজিক সবসময় আপনাদের পাশে, আপনাদের সাথে থাকবে।
জাইবার মেশিন দেখতে পাচ্ছি, ওই যে দেখো। দৌলতপুর থেকে সোজা চলে এলাম পাশেরই পাড়ায় কৃষ্ণরামপুরে। এখানেও মনসা পুজো ভেলা ভাসানো উপলক্ষে চলে এসেছে জয় জগন্নাথ। আর দুই দিকে রোড শো করবে জয় জগন্নাথের, দুইটো সেট আপ। এসো, জয় জগন্নাথের এখানে তিনখানা বক্স আর সেদিকে তিনখানা বক্স, মানে ভাগ করা আছে, রোড শো হবে দুই দিক থেকেই। এসো, এদিকটা আছে দ্রৌপদী ইলেকট্রিকের ডিজি, এটা সম্ভবত 62-82 কেবি হবে, 6 সাইলেন্ডারের। আর এদিকটায় মেশিন এমপি পার্স আছে। একটু আগে বৃষ্টি এসেছিলো, যার কারণে পেপার ঢাকনা দেওয়া রয়েছে, আর এখন টেস্টিং হবে। এই যে দেখো বক্স দেখো। এখন যে রাস্তার উপর দাঁড়িয়ে আছি এই রাস্তা দিয়ে রোড শো হবে মনসা মায়ের ভেলা ভাসানো, সামনের যে খাল রয়েছে ওখানেই ভাসানো হবে।
এসকে রিমিক্সের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা। আসুন প্রথমে আপনাদের ভোকালটা শোনাই। খুব ভালোভাবে আমরা ভোকাল টেস্টিং প্রক্রিয়া সম্পন্ন করলাম। এবার গানটি আমরা বিটের সঙ্গে শুনে দেখব।
তাহলে এবার মেদিনীপুর এর সেই ভাইরাল স্টাইলে সম্পূর্ণ গানটি শোনা যাক। আশা করি গানটি আপনাদের হৃদয়কে স্পর্শ করবে।
গোপালকে দড়ি বেঁধে রাখিস নে, ছেড়ে দে মা জননী। গোপালকে দড়ি বেঁধে ছেড়ে দে মা জননী। গোপালকে দড়ি বেঁধে মা জননী, মা জননী। SK remix, Nandakumar Sen. গোপালকে দড়ি বেঁধে।
আর সেদিকের যে সেটিং আছে, একটা বেস দুটো মিট, ওটাও ওইদিকে মানে ডিজির পিছনে বাঁধবে, ওইদিকে মুখ থাকবে আর কি। আর জয় জগন্নাথে বাপনদাকে দেখতে পাওয়া যাচ্ছে।
Joy Jagannath music present Kamarhat.
Ladies and gentleman, sound testing होने वाली है। कृपया बच्चे और बुजुर्ग दूरी बना ले। तो चलिए एक एक करके सारे फ्रीक्वेंसी को चेक करते हैं। सबसे पहले हाई फ्रीक्वेंसी चेक करते हैं। High testing.
Voice testing completed, अब मिड टेस्टिंग की बारी। अब फुल परफॉर्मेंस सुनते हैं, तो चलिए एक साथ शुरू करते हैं। 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1, go.
SK remix Nandakumar Sheikh.
बेटा जिगर बड़ा था इसलिए टकराने आ गए। खबर कर दो हर जगह कि जंगल में शेर पुराने आ गए।
Joy Jagannath music present Kamarhat Sheikh.
जंग लगी तलवारों पे अब धार चढ़ानी होगी। कुछ लोग औकात भूल गए हैं, उनको उनकी औकात याद दिलानी होगी।